শ্বশুরবাড়ির লোকজনের অবহেলা মানা যায়, কিন্তু স্বামীর দেওয়া কষ্ট আর অবহেলা কোনো মেয়ে মানতে পারে না। আর সেটা যদি হয় ভালোবেসে বিয়ে করা শখের পুরুষ, তাহলে তো আর কোনো কথাই নেই। আমার নাম রিয়া, আমার বাবার বাড়ি সিলেটে, বিয়ে করে এসেছি কেরানীগঞ্জে। বলতে গেলে ভালোবেসে বাবা মা ভাই বোন প্রত্যেককে ত্যাগ করে চলে এসেছি শখের মানুষের হাত ধরে। বাবা মাকে কষ্ট দেওয়ার মাসুল যে এভাবে দিতে হবে এটা আমার কল্পনার বাইরেই ছিল। দুই হাজার আঠারো সালে ম্যাট্রিক দিয়ে কলেজে উঠি। সেখানে অনেকগুলো বান্ধবী হয়, নতুন নতুন বান্ধবী, নতুন নতুন কলেজ, নতুন পরিবেশ, সব কিছু মিলিয়ে খুব ভালোই দিন কাটছিল। দুই মাসের মাথায় আমার বান্ধবীরা বলল, চল তোকে একটা ফেসবুক আইডি খুলে দেই। যদিও মানা করেছিলাম, কিন্তু ওরা জোর করেই খুলে দিল, কারণ প্রত্যেকেরই ফেসবুক ছিল, শুধু আমার ছিল না। আমি তেমন ফোন ব্যবহার করা পছন্দ করতাম না। কলেজে আসা যাওয়া করার জন্য বাবা একটা টাচ ফোন কিনে দিয়েছিল, সেটাতে আমার বান্ধবী মিলে একটা ফেসবুক আইডি খুলে দিল। দুষ্টামি করে আইডির নাম দিল ম্যালেরিয়া। আমি অনেক রেগেছিলাম, কেন এমন নাম দেওয়া হলো।
ওর নাম আর আমার নাম মিলিয়ে ফাজলামি করে ম্যালেরিয়া নামের একটি আইডি খুলেছে। ওরা খুলেছিল দেখে ভেবেছিলাম আপাতত কয়েকদিন থাকুক, তারপর আমি চেঞ্জ করে নিব। ফেসবুকের প্রোফাইল পিকটা আমারই ছিল। ফেসবুক আইডি খোলার পনেরো দিনের দিন একটা ছেলে আমাকে মেসেজ করে। মেসেজ দিয়ে বলে যে এই ধরনের আইডির নাম এই প্রথম দেখলাম, আপনি কি আসলেই মানুষকে কামড় দেন? আসলে কি আপনি মশা? যখন এভাবে কথা বলল আমার প্রচণ্ড রাগ উঠল। আমার মনে হলো যে এই লোকটাকে কিছু একটা বলা উচিত। তারপর বললাম যে যদি কামড় দেয় তাহলে তো আপনাকে হসপিটালে ভর্তি হতে হবে। তখন ছেলেটা বলল যে কেন? ওই যে ম্যালেরিয়া। এক কথায় দুই কথায় তারপরে তাকে বলা হলো যে এই আইডিটা আমার ফ্রেন্ডস খুলে দিয়েছে, পিকটা আমারই। তখন সে বলল যে আপনি দেখতে ভীষণ সুন্দর, কিন্তু আমি ওনাকে একবারও দেখিনি। ওনার প্রোফাইলে কার্টুনের ছবি দেওয়া ছিল। আমি বললাম যে আমি তো আপনাকে দেখিনি, আপনার একটা ছবি পাঠান। উনি বলল যে সামনাসামনি দেখা হবে। এই বলে রেখে দিল। প্রায় সময় ওনার সাথে কথা হতো, ধীরে ধীরে কথার গতি বাড়তে থাকলো। এমন সময় গিয়েছে যে আমরা সারা রাত কথা বলেছি,
অথচ ওনাকে কিন্তু আমি দেখিনি। এভাবে প্রায় তিন মাস ওনার সাথে আমার রিলেশন ছিল। তিন মাস পর আমি তাকে বললাম যে আমি আপনাকে দেখতে চাই। সে বলল যে ঠিক আছে, একদিন দেখা হবে, কিন্তু কবে হবে সেটা বলেনি। তারপরের দিন আমি কলেজে যাই। ক্যান্টিনে বসে আমি আমার বান্ধবী এবং ফ্রেন্ডসরা মিলে চা খাচ্ছিলাম। ওই সময় আমার ফ্রেন্ড চিতি বলল, ওই দেখ দেখ, তোকে একটা ছেলে তাকিয়ে তাকিয়ে দেখছে। পিছন ফিরে দেখি যে একটা হলুদ রঙের পাঞ্জাবি পরা একটি ছেলে দাঁড়িয়ে আছে, দেখতে বেশ সুন্দর, দেখতে ভালোই লাগছিল। হঠাৎ মনে হলো আমার না একজনের সাথে রিলেশন আছে। তারপর আমি পেছন ফিরে গেলাম, আর তাকালাম না। সেদিনের মতো কলেজ থেকে বাসায় চলে আসি।
বাসায় আসার পর তার সাথে ফোনে কথা হয়। তাকে বললাম যে আপনাকে দেখতে ইচ্ছে করছে। সে বলল, একদিন ঠিকই দেখা হবে, অপেক্ষা করো। অপেক্ষার ফল ভালো হয়। তারপর তার কথা শুনলাম, এভাবে কথা চলতে থাকলো। সে ছিল পাঁচ বোনের এক ভাই, মানে সে তার মায়ের একমাত্র ছেলে। আর আমরা ছিলাম দুই বোন দুই ভাই। আমার ছোট বোন ক্লাস সিক্সে পড়তো, আর আমার দুই ভাই মালয়েশিয়ায় থাকতো আমার মামার সাথে।
আসসালামু আলাইকুম, আমার Eazy & Tasty পেজে আপনাদের সবাইকে স্বাগতম। এই স্টোরিটা যদি আপনারা সম্পূর্ণটা শুনতে চান তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, পরের অংশ জানতে চাই। আল্লাহ হাফিজ।